বলো শিব শিব মহাদেব, উলুধ্বনি বল, বলো শিব শিব মহাদেব। বাচ্চাদের তুলতে হবে, বাচ্চা তুলতে হবে। বাজাক বাজাক একটু বাজাক। দেখুন চড়কের উপরে ঢাক বাজাচ্ছে টেকলো দুর্লভ, চড়ক ঘুরছে আর ঢাক বাজাচ্ছে টেকলো দুর্লভ। বিপরীতে রয়েছে দিবাশিস দুর্লভ, কাশ বাজাচ্ছে। চড়ক ঘুরছে, কাশ বাজাচ্ছে, ঢাক বাজাচ্ছে। টেকলো দুর্লভ আর হচ্ছে দিবাশিস দুর্লভ। ওদের আশীর্বাদ করবেন, উলুধ্বনি দেবেন, উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। এই দৃশ্য বছরে কার কপালে আছে না আছে না আবার কি হবে তা ঠিক নেই। মানুষ সবাই আমরা থাকবো না, কিন্তু এই পৃথিবী যেমন আছে তেমন থাকবে, যেমন চলছে সেরকমই চলবে। হরিধ্বনি উলুধ্বনি মায়েরা, বেশি ভিতরে যাবেন না, বেশি ভিতরে যাবেন না মায়েরা, লেগে যাবে, বেশি ভিতরে যাবেন না। একটু ছোলো, একটু ছোলো করো, একটু সরে দাঁড়াও, একটু সরে দাঁড়াও। ভাই ভাই এত রানিং এই তোলা যায় না এত। হ্যাঁ বাচ্চা তুলেছে, উর্দনি হরিধ্বনি, উলুধ্বনি হরিধ্বনি। একটু ছোলো করো, একটু ছোলো, বাচ্চা তোলা হয়েছে, একটু ছোলো করো, সরে দাঁড়াও। হ্যাঁ এক এক ছোলো, একটু ছোলো করো, বেশি রানিং হয়ে গেছে, বাচ্চা তুলতে হবে তো, বেশি রানিং হয়ে গেছে, বাচ্চা পড়ে যাবে, একটু ছোলো করো। বলো শিব শিব মহাদেব। ও মাসি পিতা, ও মাসি পিতা, আরে একটু পিতাও না তো, আমরা তো আছি। বলো শিব শিব মহাদেব। এই বাচ্চা ধরো, বাচ্চা ধরো, বাচ্চা ধরো, মঙ্গল বাচ্চা চলো। হ্যাঁ হ্যাঁ এক এক করে বাচ্চা তোলো। হ্যাঁ আস্তে, বাচ্চা তোলার সময় আস্তে আস্তে, বাচ্চা তোলা দিবাশিস দিও না, বাচ্চা তোলার সময় এক এক করে আস্তে আস্তে। টেকলো দুর্লভ ও দিবাশিস দুর্লভ চড়ক ঘুরছে।
আস্তে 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 একটু চলো চলো চলো, ছোট বাচ্চা তো একটু ছোট ঘোরাবে, ছোট বাচ্চা একটু ছোলো চড়ক ঘোরাও। সরে যাও সরে যাও, তোমরা মায়েরা সরে যাও, সরে যাও, লেগে যাবে, সরে যাও সরে যাও, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, হ্যাঁ কোনো ভয় নাই। আস্তে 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 আস্তে, কোনো ভয় নেই। একটু সরে দাঁড়ান, সরে দাঁড়ান, আপনারা হচ্ছেন কেন? সরে দাঁড়ান। আস্তে আস্তে চড়ক আস্তে ঘোরাও, আস্তে ঘোরাও, ছোট বাচ্চা তো আস্তে ঘোরাও। হ্যাঁ আস্তে। এ ভাই সরে দাঁড়া, এ ভাই তুই সরে দাঁড়া না। হ্যাঁ বলো শিব শিব মহাদেব। উলুধ্বনি দেন মায়েরা, উলুধ্বনি দেন। দেখুন ছোট ছোট বাচ্চা নিয়ে চড়ক ঘুরছে, একটু উলুধ্বনি দেন না। হরি বল হরি বল, বলো শিব শিব মহাদেব। অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। কার জীবনে এরকম দিন আর ঘটবে ঘটবে না তার ঠিক নাই। আমরা সবাই যার যার মতো এসেছি, যার যার মতো চলে যাব, কিন্তু এই জগৎ যেমন আছে তেমন থাকবে। এরকম উৎসব দিন দিন আরো বড় হবে, আরো চলবে। বাচ্চা চড়ক চড়কে ঘুরছে, আপনারা একটু উলুধ্বনি দেবেন। বলো শিব মহাদেব। সরে দাঁড়াবেন, সরে দাঁড়াবেন।